আজ ফাল্গুন মাসের ৫ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের ১৮ তারিখ রবিবার। নবমী দিব্যা ১২টা ২৪, রোহিণী নক্ষত্র দিব্যা ১টা ১৭, বৈদ্যুতিক যোগ অপরাহ্ন ৪টা ৩৩, কৈলব্যকরণ দিব্যা ১২টা ২৪ গতি, তৈতিল্যকরণ রাত্রি ১২টা ১৩ গতি গড়করণ। জন্মে বৃষরাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ, অষ্টত্তরী রবির ও বিংশস্তরী চন্দ্রের দশা। দিবা ১টা ২৭ গতি দেবগণ, বিংশস্তরী মঙ্গলের দশা। রাত্রি ১টা ৩৫ গতি মিথুন রাশি শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ। বন্ধুরা, রাশি অনুসারে নামের আদ্য অক্ষর নির্ণয় এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আজ যে কোনো শিশুর জন্ম হলে বৃষ রাশি নামের প্রথম অক্ষর হ্রস্ব, দীর্ঘ বা হ্রস্বই, এ বা ও এবং ব দিয়ে ব্যবহার করবেন। মৃত্যুতে একপাদ দোষ যোগিনী পূর্বে দিব্যা ১২টা ২৪ গতি উত্তরে, বারবেলাদি থাকবে ১০টা ২৭ মধ্যে, ১০টা ২৭ গতি ১টা ১৬ মধ্যে, কালরাত্রি থাকবে ১টা ২৭ গতি ৩টা ৩ মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। দিব্যা ৮টা ৪৮ গতি পূর্বে উত্তরেও নিষেধ। দিবা ১২টা ২৪ গতি যাত্রা নাই। দিবা ১টা ১৬ গতি পূর্ণযাত্রা শুভ মাত্র পশ্চিমে নিষেধ। দিবা ১টা ২৭ গতি পূর্ণযাত্রা নাই। রাত্রি ৬টা ৩৩ গতি পূর্ণযাত্রা শুভ মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম রাত্রি ৬টা ৩৩ গতি গর্ভধান, বিবিধ বা শ্রাদ্ধ, নবমীর একদিষ্ট এবং দ্বাদশীর সপিগুণ দিবা ১২টা ২৪ গতি মহানন্দ নবমী, স্নান দানে অক্ষয়া পুণ্যফল। আজকের অমৃত যোগ দিবা ৬টা ৪০ গতি ৯টা ৪৮ মধ্যে এবং রাত্রি ৭টা ১৭ গতি ৪টা ৫৪ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা ৬টা ৪০ মধ্যে ও ১২টা ৫৬ গতে ১টা ৪৩ মধ্যে এবং রাত্রি ৬টা ২৮ গতে ৭টা ১৭ মধ্যে ও ১২টা ১০ গতে ৩টা ২৬ মধ্যে।